টাইনে নিয়ে আমার একটা গাড়ি প্রাইভেট কারে উঠেছে। প্রাইভেট কারে উঠেই একটু যাওয়ার পরেই, ভৈরবীর দিকে একটু যাওয়ার পরেই আমার চোখ মুখ সব বাঁধিয়ে লাইছে, ট্যাপ দিয়া ফেঁসা লাইছে। ফেঁসাইয়াই আমার মাইরের শুরু।
কুকুরের লেজ কখনো সোজা হয় না।
বাজাতে বলছে। লেজ কখনো সোজা হয় হ্যাঁ, নিজেকে ওলি আল্লাহ মরণকালে ঢোলবাসি বাজাবা,
হ্যাঁ, ও নিজেকে ওলি আল্লাহ দাবি করে, মরণকালে ঢোলবাসি বাজাবা, হ্যাঁ ও মোর তরিকার ভাই।
তরিকার ভাই।
তো আমি মনে হচ্ছি উনি মনে হয় একটু পরিবর্তন চেঞ্জ হবে, কিন্তু আসলে উনি চেঞ্জ হওয়ার মানুষ না।
আমি মনে হচ্ছে উনি মনে হয় পরিবর্তন চেঞ্জ হবে, কিন্তু আসলে উনি চেঞ্জ হওয়ার মানুষ না।
হ্যাঁ, কারণ যে মানে মুশরিক হয়ে গেছে, তার কথাবার্তা যে কথাগুলো, তার ইমান ইমান আর নাই।
হ্যাঁ, কারণ যে মানে মুশরিক হয়ে গেছে, কথাবার্তা যে তার ইমান ইমান আর নাই।
যে কথাগুলো বলেছে এতে ইমান থাকার কোনো প্রশ্ন আসে না।
যে কথাগুলো বলেছে এতে ইমান থাকার কোনো প্রশ্ন আসে না।
তার চেহারা, তার পোশাক, তার চেহারার দিকে তাকালেই বোঝা যায় সে নেশা করে, তার মুখের দিকে তাকালেই বোঝা যায় সে একজন মানে রীতিমতো একজন মানে নেশাখোর ব্যক্তি।
চেহারা, তার পোশাক, চেহারার দিকে তাকালেই বোঝা যায় সে নেশা করে। তাকালেই বোঝা সে রীতিমতো নেশা করবে।
সে এর আগেও বলেছে গাঁজা আল্লাহ সৃষ্টি করলো কেন, আল্লাহ কেন সৃষ্টি করেছে যে গাঁজা খাওয়া যাবে না?
সে আগেও বলেছে গাঁজা আল্লাহ সৃষ্টি করলো কেন, আল্লাহ কেন সৃষ্টি করেছে যে গাঁজা খাওয়া যাবে না?
এই যে কথাগুলো এবং রোজা নিয়ে নামাজ নিয়ে যে কথা, সে যদি তওবা না করে ফিরে আসে তার ইমানই থাকবে না।
রোজা নিয়ে নামাজ নিয়ে তওবা না করে ফিরে আসে তার ইমানই থাকবে না।
এক জাররা পরিমাণ যদি কেউ আল্লাহর কোনো বিধানকে যদি অস্বীকার, তার ইমানই থাকবে না।
যারা পরিমাণ আল্লাহর অস্বীকার, তার ইমানই থাকবে না।
কারণ আল্লাহ বলছে না, ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়া আম্মাল্লাযীনা কাফারু, যারা আল্লাহর কোনো নিদর্শন, বিআয়াতিনা নিদর্শনকে অস্বীকার করবে, আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করবে, আল্লাহর কোনো আইন রুল রেজুলেশনকে যদি অস্বীকার করে, আল্লাহর বিধানকে যদি অস্বীকার, সে আর মুসলমানই থাকবে না, সে মুশরিক হয়ে যায়।
আল্লাহ বলছেন ওয়া আম্মাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, আম্মাল্লাযীনা কাফারু, যারা আল্লাহর কোন নিদর্শন, আয়াতিনা অস্বীকার করবে, আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আল্লাহর কোনো আইন রুল অস্বীকার করবে, আল্লাহর বিধানকে অস্বীকার, মুসলমানই থাকে, মুশরিক হয়।
যখন সে নামাজের উপরে, যেখানে গান আল্লাহ হারাম করেছে সূরা লোকমানে, সেখানে সে ঢোলবাসি কথা বলছে, আমার ঢোলবাসি বাজায় বিদায় দিবা।
সে নামাজ এখানে গান আল্লাহ হারাম করেছে সূরা লোকমানে, সেখানে সে ঢোলবাসি ঢোলবাসি বাজায় বিদায় দিবে।
ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলি, আল্লাহ বলেন আমি গান বাদ্য বাজনা হারাম করে দিয়েছি, আর সে ঢোলবাসি বাজাতে বলছে মরার সময়।
সাবিলি, আল্লাহ বলেন আমি বাদ্য বাজনা হারাম করে দিয়েছি।